ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে আজকে বানাবো চাউমিন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে চাউমিন বানানোর জন্যে আমি নিয়েছি এক কাপের একটু বেশি ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ রান্নার রেগুলার তেল। এবার সবগুলা শুকনো উপকরণ আমি হাত দিয়ে ডলে ডলে এটাকে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেছে। এবার আমি পানি দিয়ে আস্তে আস্তে ডোটা রেডি করে নিব। ডোটা বেশি নরম করা যাবে না, একটু শক্ত করতে হবে। ডোটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি এটা ভালো করে হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। একটা পিৎজা কাটার দিয়ে আমি এগুলো পিস পিস করে নিচ্ছি রুটি বানানোর জন্যে। এবার আমি রুটি বানিয়ে নিব। রুটিগুলা বেশি পাতলাও হবে না, বেশি মোটাও হবে না। আমার একটা রুটি বানানো হয়ে গেছে, বাকি রুটিগুলো আমি বানিয়ে নিচ্ছি। রুটিগুলো আমার বানানো হয়ে গেছে। এবার আমি পিৎজা কাটার দিয়ে রুটিগুলো চিকন চিকন করে কেটে নিচ্ছি। ঠিক এরকম হবে পিসগুলা, চিকন চিকন। এবার আমি একটি বাটিতে শুকনো গুঁড়ি দিয়ে এই রুটির পিসগুলা মেখে রেখে দিচ্ছি, যাতে একটার গায়ে একটা লেগে না যায়, এই জন্যে শুকনো গুঁড়ি দিয়ে দিচ্ছি। এবার বাকি রুটিগুলো আমি এভাবে কেটে নিব। খুবই সহজ এই চাউমিনটা বানানো, ছোট বাচ্চারাও বানাতে পারবে। সবগুলা রুটি আমার কাটা হয়ে গেছে। চাউমিন রান্না করার জন্যে আমি যে সবজিটা ব্যবহার করব এটা আমি এখন রেডি করে নিচ্ছি। এজন্যে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সাদা তেল। প্রথমে আমি ডিমটা একটু ফ্রাই করে নিব। চাউমিন রান্না করার জন্য আমি দুইটি ডিম নিয়েছি, এটা আমি একটু হালকা করে ফ্রাই করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতো লবণ। ডিমটা আমার ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি একটি বাটিতে ডিমগুলা ঢেলে নিব।
এবার সবজিটা রান্না করার জন্যে আমি ফ্রাই প্যানে কিছু তেল দিয়ে দিচ্ছি। আজকে আমি কি কি সবজি নিয়েছি এগুলো দেখাচ্ছি। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি, গাজর কুচি, সিম কুচি আর বাঁধাকপি কুচি। প্রথমে আমি পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি। এটা একটু হালকা করে ভেজে নিব। এবার বাকি সবজিগুলা দিয়ে দিব। এবার সবগুলা সবজি আমি একটু হালকা আঁচে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। অন্য আরেকটি চুলায় আমি চাউমিনটা সিদ্ধ করার জন্য পানি বসিয়েছি। পানিটা ফুটে উঠেছে। ফুটন্ত পানির মধ্যে আমি চাউমিনগুলা দিয়ে দিচ্ছি। এটা একটু সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ করে একটা জালির মধ্যে আমি ঝরিয়ে নিব। এবার ভেজে রাখা ডিমগুলা দিয়ে দিচ্ছি সবজির মধ্যে। এবার সবজির স্বাদ বাড়ানোর জন্যে দিয়ে দিচ্ছি এক প্যাকেট ম্যাগি মশলা। আমার চাউমিন রান্নার রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা ফলো দিয়ে লাইক এবং কমেন্টস করবেন। আপনারা পাশে থাকলে আমাদের প্রতিদিন নতুন নতুন রেসিপি দিতে ভালো লাগবে। দিয়ে দিচ্ছি হাফ চামচ সয়া সস। এবার দিয়ে দিচ্ছি সিদ্ধ করা চাউমিনগুলো। এবার দিয়ে দিচ্ছি টমেটো সস। চাউমিনটা আমার রেডি হয়ে গেছে। এবার আপনাদেরকে একটা প্লেটে পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর ঝরঝরা হয়েছে। খেতেও আশা করি অনেক মজা হবে। আপনারাও ট্রাই করবেন বাসায় এভাবে বানানোর জন্যে, তাহলে বাহির থেকে কিনে এনে খেতে হবে না। বাসায় বানিয়ে খেলে স্বাস্থ্যসম্মত একটা খাবার হয়, এই জন্যে বাসায় আমরা বানিয়ে খেতে পারবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।